আজ জানব এক বীরাঙ্গনার প্রেম কাহিনী, যিনি সৌন্দর্য নয়, শক্তি ও সাহস দিয়ে জয় করেছিলেন অর্জুনের হৃদয়কে। মহাভারত অনুসারে বনবাসের সময় অর্জুন পৌঁছেছিলেন মণিপুরে। সেখানে তিনি মণিপুর রাজ্যের রাজকন্যা চিত্রাঙ্গদার প্রেমে পড়েন এবং তাকে বিবাহ করেন। রূপে যেমন অতুলনীয়া, শক্তি ও যুদ্ধ কৌশলে ছিলেন অপরাজেয় বীরাঙ্গনা। চিত্রাঙ্গদার পিতা রাজা চিত্রবাহন তার একমাত্র কন্যাকে মণিপুরের ভবিষ্যৎ শাসক হিসাবে দেখতে চাইতেন। সেই কারণে তিনি একটি শর্ত দেন, চিত্রাঙ্গদার প্রথম সন্তানই হবে মণিপুরের ভবিষ্যৎ রাজা। অর্জুন সেই শর্ত মেনে নেন এবং তাদের বিবাহ হয়। এরপর জন্ম নেয় তাদের পুত্র বহু ব্রাউন, মণিপুরের যুবরাজ। আরও উল্লেখযোগ্য বিষয়, রবীন্দ্রনাথ ঠাকুর এই কাহিনীর উপর ভিত্তি করে চিত্রাঙ্গদা নামে একটি বিখ্যাত নৃত্যনাট্য রচনা করেন, যা প্রকাশিত হয় 1892 সালে। মহাভারতের আরও অজানা অধ্যায় জানতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন।